ধরেন সার্জন, একজন সার্জন সামনে দাঁড়িয়ে আছে, হেলমেট মাথায় দেওয়ার কথা না মোটরসাইকেল চালালে, কিন্তু হেলমেটটা পিছনে ঝুলিয়ে রাখে। যখন সার্জনকে দেখে তখন তাড়াতাড়ি মাথায় হেলমেট পরে। তার মানে সরকারের যে আইন, সেই আইনটা মানার ব্যাপারে মানুষ সিনসিয়ার না। সে মনে করে যে সরকারের এই আইন যদি আমি ভঙ্গ করি তাহলে আমার কোনো গুনাহ হবে না। অন্যদিকে আল্লাহর আইন দেখেন, আল্লাহ রোজা রাখতে বলছে, সে খুবই নিষ্ঠার সাথে রোজা রাখে সারাদিন। তারপরেও সে হুজুরকে প্রশ্ন করে যে আচ্ছা হুজুর, আমি যদি রোজা রাখা অবস্থায় আমার থুতু গিলে ফেলি তাহলে কি আমার রোজা ভেঙে যাবে? চিন্তা করেন, সে আল্লাহর এই হুকুমটা মানার ব্যাপারে কতটা যত্নবান, কতটা নিষ্ঠাবান। আর অন্যদিকে মানুষের হুকুম অর্থাৎ সরকারের হুকুম মানার ব্যাপারে তার উদাসীনতা, সে হেলমেটটা পিছনে ঝুলায় রাখে, সে মাথায় পড়ে না। এই হচ্ছে আল্লাহর আইন মানার আর মানুষের আইন মানার পার্থক্য। আপনি ট্যাক্স দিবেন না, এটা আপনার একটা প্রাউডের বিষয়, কে কত ট্যাক্স ফাঁকি দিতে পারে। কিন্তু এটা যদি আল্লাহর বিধান হতো, তার মধ্যে একটা মর্ম যন্ত্রণা কাজ করতো যে না, আমি এটা করতে পারি না, এটা করছি তাহলে আমার লজ্জিত হওয়া উচিত। আচ্ছা ধরো কে কয়েক তো নামাজ পড়ছে, এটা নিয়ে কখনো কেউ বলে যাই তুই এক ওয়াক্ত নামাজ বাদ দিয়েই তোর এত গিলটি ফিলিং হচ্ছে, আমি তো পাঁচ ওয়াক্তই পড়ি না, দেখ আমারে দেখ, এটা কে কখনো বলে? কিন্তু ঠিকই এইটা বলে যে এই, এই তোমারে সার্জন আটকায় দিছে, দেখো আমারে তো কোনোদিন আটকায় না, আমি তো কখনো হেলমেটই পরি না, এগুলো বলে, শুনছেন কি না? বলে কি না তোর চেহারা দেখলেই সার্জন আটকায় দেখবে, আমারে তো আটকায় না, আমি তো কখনোই হেলমেট পরি না। আমি এসব আলোচনা শুনেছি। তার মানে আল্লাহর হুকুম না মানতে পারলেও তার ভিতরে একটা আত্মযন্ত্রণা কাজ করে, কিন্তু মানুষের বিধানের আইন না মানলে সেই ব্যাপারে কোনো আত্মযন্ত্রণা কাজ করে না। যৌক্তিকতা হচ্ছে যে আমরা মানুষের আইন বাদ দিয়ে আল্লাহর আইন যদি মেনে নেই, তাহলে আমাদের এই আইনি ব্যবস্থা একটা সঠিক ব্যবস্থা আমরা কায়েম করতে পারবো।